একদম পিওর, চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে। এটা প্রথম বিয়ানে পঁচিশ থেকে আঠাশ থাকবে। এটা সেকেন্ড ল্যাকটেশন, ছয় দাঁত, শঙ্কর ফ্রিজিয়ান গাভী। প্রথম বিয়ানে দুধ ছিল একুশ বাইশ, এবার তেইশ থেকে পঁচিশ করবে। এখানে শেপ দেখেন, অরিজিনাল ভি শেপ, গলা মাজা, ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নেই। লেজাটা দেখেন, ওলানের চেয়ে লেজা ছোট হতে হবে। এই যে লেজের চুল, এই যে আমাদের ওলান, এত ছোট লেজ কোথায় পাবেন? রগগুলো দেখেন আপনারা, এগুলো জেগে উঠবে, ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই। ডানো গাভী, গলা শিং, এটা কিন্তু তৃতীয়বার বাচ্চা দিবে, তৃতীয়বার বাচ্চা দিবে। সামনে থেকে পিছনে একদম পিটানো শরীর, অরিজিনাল ব্রিড, কোনো মিক্সচার নাই গরুর মধ্যে, ওয়ান পার্সেন্ট মিক্সচার নাই, ওয়ান পার্সেন্টেজ। যারা আঠাশ তিরিশের গাভী কিনবেন, এটা আঠাশ গ্রান্টেড।
আসসালামু আলাইকুম দর্শক, কথা বলছি জান্নাত ডেইরি ফার্ম থেকে নীলফামারী ডোমার। সামনে রমজান, রমজান উপলক্ষে জান্নাত ডেইরি ফার্মে এসেছি, কিছু গরু আপনাদেরকে দেখাবো, সেই সম্পর্কে বিস্তারিত শুনবো রুবেল ভাইয়ের কাছ থেকে। চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো ভালো আছি, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ ভাই। ভাই সামনে রমজান মাস, রমজান মাস উপলক্ষে আপনার কাছে কীরকম গরু আছে?
জি, আমাদের কাছে যে গরুগুলো আছে আমি দেখাই। এটা ফার্স্ট ল্যাকটেশন, অনলি চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে। গরুর কোয়ালিটি দেখেন, একবারে পিওর। এটা প্রথম বিয়ানে পঁচিশ থেকে আঠাশ কেজি দুধ করবে, একদম টিস্যু লান, ডবল হাইট, একদম চামড়া পাতলা। প্রথম বিয়ানের এটা বকনা, একদম এদিক থেকে দেখেন গরুটার কোয়ালিটি দেখেন, চামড়া একবার পাতলা, মাথা, শিং, পার্সেন্টেজ। এটা প্রথম বিয়ানে দুধ করবে পঁচিশ থেকে আঠাশ। এটা একটা গরু তো ঘরে একশো উপরে আছে, আমি দেখাই। এটা চার দাঁত, প্রথম বাচ্চা দিবে। মাথার খোপা দেখান, গলা, খোপা, শিং, পার্সেন্টেজ, হ্যাঁ ধরো শিং, পার্সেন্টেজ সব কিছু মিলান, গরু সব কিছু মিলান। আসসালামু আলাইকুম চাচা, দেখেন ওলানের শেপ দেখেন, একদম পিওর, চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে। এটা প্রথম বিয়ানে পঁচিশ থেকে আঠাশ থাকবে। এটা সেকেন্ড ল্যাকটেশন, ছয় দাঁত, শঙ্কর ফ্রিজিয়ান গাভী। প্রথম বিয়ানে দুধ ছিল একুশ বাইশ, এবার তেইশ থেকে পঁচিশ করবে। এখানে শেপ দেখেন, অরিজিনাল ভি শেপ, গলা, মাজা, ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নেই। লেজাটা দেখেন, ওলানের চেয়ে লেজা ছোট হতে হবে। এই যে লেজের চুল, এই যে আমাদের ওলান, এত ছোট লেজ কোথায় পাবেন? জাত আছে তো সব আছে। এটা এটা তেইশ থেকে পঁচিশ। এই গরুটা আমরা গ্যারান্টেড, বাংলাদেশের যে জায়গায় যাবে আমার প্যাডে গ্যারান্টি দেওয়া থাকবে। এটা যদি এটা দুধ থাকবে আপনার তিরিশ কেজি, এক চুল কম হলে আমার একদম লেজা চিকন, তিরিশ কেজি দুধ পাবেন এই গরুর। এটা শঙ্কর ফ্রিজার অরিজিনাল তিরিশ কেজি দুধের গাভী। গরুটা দেখান, গলা একদম হাঁস গলা, বক্সি শিং, পাছা একদম পাছা দেখেন, অরিজিনাল ব্রিড, চামড়া একবার পাতলা, একদম পিওর। যারা গাভী চেনেন আপনারা এই গাভীটা কিনবেন, একদম জেনুইন তিরিশ কেজি পাল্লার মাপে দুধ পাবেন, তিরিশ কেজি স্কেলের মাপে।
অরিজিনাল অরিজিনাল। এটা প্রথম বিয়ানে দুধ ছিল তেইশ চব্বিশ, এবার পঁচিশ কেজি পাবেন। যেন নিচের ফাংশন দেখান, একদম টিস্যু ওলান সেই রকম। এটা এখনো আট দশ দিন বাকি আছে, সামনে পিছনে একবার ফেটে আসবে। অরিজিনাল টিস্যু ওলানের গাভী, গরু পার্সেন্টেজ মিলান, নিচের ফাংশনগুলো দেখান। এটা পঁচিশ কেজি গরু কিনবেন সেটা। এই গাভীটা আমাদের তিন নাম্বার বাচ্চা দিবে। গত বিয়ানে দুধ ছিল গরুটার আঠাশ কেজি, এবার আঠাশ কেজি গ্রান্টেড, ভালো ম্যানেজমেন্ট তিরিশ করবে। অরিজিনাল ডানো গাভী, সব কিছু দেখায় দেন। এই গরুটার এই দেখেন, এই জায়গার রকগুলো দেখেন আপনারা, এগুলো জেগে উঠবে, ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই। ডানো গাভী, গলা শিং, এটা কিন্তু তৃতীয়বার বাচ্চা দিবে, তৃতীয়বার বাচ্চা দিবে। সামনে থেকে পিছনে একদম পিটানো শরীর, অরিজিনাল ব্রিড, কোনো মিক্সচার নাই গরুর মধ্যে, ওয়ান পার্সেন্ট মিক্সচার নাই, ওয়ান পার্সেন্টেজ। যারা আঠাশ তিরিশের গাভী কিনবেন, এটা আঠাশ গ্রান্টেড, এটা পঁচিশ গ্রান্টেড, এটা তিরিশ গ্রান্টেড। যারা গরু নেবেন ফোন দেবেন, আমি তিনটা গরুর রেট আর এটা একটা তেইশ থেকে পঁচিশ গ্রান্টেড রেট একবার আমি বলে দিব। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।